সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এমপি আনার হত্যাকাণ্ডে ব্যবহৃত গাড়িতে যেসব গুরুত্বপূর্ণ আলামত পাওয়া গেছে, এমপি আজিমকে হত্যা করে খণ্ড বিখণ্ড করা হয়েছে, ক্যাব চালকের স্বীকারোক্তি, ধৈর্য ধরো বিচার হবে, আনারের মেয়েকে বলেছেন শেখ হাসিনা। বাবার হত্যাকারীদের ফাঁসি চাই, এমপি আনারের মেয়ে। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভারতের পশ্চিমবঙ্গে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় ব্যবহৃত একটি গাড়ি জব্দ করা হয়েছে। ইতোমধ্যে নিউ টাউন থানার সামনে গাড়ির ভেতর থেকে গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করেছে ফরেনসিক টিম। গাড়ির মালিক গাড়িটি ভাড়ায় ব্যবহার করতে দিয়েছিলেন। নিউ টাউন থানায় রয়েছেন গাড়ির মালিকও। এর আগে এমপি আনারকে হত্যার ঘটনায় মূল হোতাসহ কয়েকজনকে আটক করে গোয়েন্দা পুলিশ। কলকাতা পুলিশও কয়েকজনকে আটক করেছে, তবে এখন পর্যন্ত তার পুরো মরদেহ উদ্ধার হয়নি। এই প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, যে ফ্ল্যাটে এমপি আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, সেখানে কলকাতা পুলিশ অভিযান চালিয়েছে, কিন্তু মৃতদেহ সেখানে পাওয়া যায়নি। অন্যদিকে কলকাতা পুলিশ জানিয়েছে, দেহের খণ্ডিত অংশ উদ্ধার হলেও এমপির সম্পূর্ণ মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। দেহের মূল অংশ ট্রলিতে লাগেজে করে পাচার করা হয়েছে, তবে দেহাবশেষ উদ্ধার করা গেছে। জানা গেছে, যে ফ্ল্যাট থেকে আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ উদ্ধার করা হয়েছে, তার মালিকও একজন বাংলাদেশি নাগরিক। ভারতে গিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ওই ফ্ল্যাট কিনেছেন সেই ব্যক্তি। তাকে ধরতেও অভিযান চালাচ্ছে কলকাতা পুলিশ। এদিকে কলকাতা সংলগ্ন সিথি পুলিশ স্টেশনের এক কর্মকর্তা জানিয়েছেন, উত্তর চব্বিশ পরগনার সঞ্জীভা গার্ডেন নামের ওই ফ্ল্যাটের ভেতরেই হত্যাকাণ্ড ঘটেছে। সেখানে রক্তের দাগ ছাড়াও অন্যান্য প্রমাণ রয়েছে। অন্যদিকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, গত তেরো মে এমপির আনোয়ারুল আজিম আনারের সঙ্গে তিনজন ওই ফ্ল্যাটে ঢুকেছেন। তার মধ্যে একজন ছিলেন নারী, তবে ওই তিনজন পৃথকভাবে সেই ফ্ল্যাট থেকে বের হয়েছেন। এরই মধ্যে একজন পনেরো মে, একজন ষোলো মে ও অন্যজন সতেরো মে ফ্ল্যাট থেকে বের হয়েছেন। কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হওয়া একজন ক্যাব চালক জানিয়েছে, এক সপ্তাহ আগে নিখোঁজ হওয়া বাংলাদেশের ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে এবং লাশ খণ্ড বিখণ্ড করে ছড়িয়ে দেওয়া হয়েছে। কলকাতা বিধাননগর পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার মানব শ্রীংলা বলেছেন, ক্যাব চালক স্বীকারোক্তি দিয়েছেন, তেরো মে যে ব্যক্তিকে সে গাড়িতে তুলেছিল তাকে হত্যার পর টুকরো টুকরো করে লাশ ছড়িয়ে দিয়েছে। বুধবার বারো মে দুপুরে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, এমপি আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন তিনজনকে আটক করেছে বাংলাদেশ পুলিশ। আনারকে হত্যার বিষয়ে অনেক তথ্যই আছে, তবে তদন্তের স্বার্থে কিছুই বলা যাচ্ছে না। আটকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে ভারতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছেন, তুমি বলেছিলে আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, ধৈর্য ধরো তুমি, বিচার হবে। আজ বুধবার বাইশ মে বিকাল সোয়া তিনটার দিকে মুমতারিন ফেরদৌস ডরিন তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই কথা লিখেছেন। ফেসবুক স্ট্যাটাসে ডরিন লেখেন, আমি আনার বাবার হত্যার বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলছেন, তুমি বলেছিলে আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, ধৈর্য ধরো তুমি, বিচার হবে। আমার বাবা নেই, আজ আমরা এতিম হয়ে গেছি। আমি আমার বাবা হত্যার বিচার চাই। এভাবেই কান্নাজড়িত কণ্ঠে বাবা এমপি আনোয়ারুল আজিমের হত্যাকারীদের বিচার চাইলেন মেয়ে মুমতারিন ফেরদৌস। বুধবার বাইশ মে ডিবি কার্যালয়ে ঢাকা গোয়েন্দা পুলিশের প্রধান হারুন অর রশিদের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই বিচার দাবি করেন। তিনি আরও বলেন, বাবা আমাকে বলে গিয়েছিলেন, তোমার পরীক্ষার ফল আমি চেক করব, ভারত থেকে এসে তোমাকে ডাক্তার দেখাবো। আজ আমার বাবা আর নেই, আমরা এতিম হয়ে গেছি। যত স্বজনই থাকুক, বাবা না থাকলে সন্তানদের কিছুই থাকে না।